আসসালামু আলাইকুম। বৃষ্টি ভিজা দুপুরে আরও একটি সেল পোস্ট নিয়ে চলে আসলাম SRM Bike Zone-এর পক্ষ থেকে। তো আজকে নিয়ে আসলাম Suzuki Gixxer S F double disc দুই হাজার একুশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন। তো যাদের এসএফ দরকার ডাবল ডিস্ক অবশ্যই দেখবেন, নিউ কন্ডিশনের বাইক যাদের লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো বিস্তারিত বলার আগে চলুন গাড়িটি দেখানো যাক। S F super fresh condition S F, কোনো ভাঙা ফাটা ঘষা মাজা নাই, ইঞ্জিন এখন আনটাচ, ইঞ্জিন কন্ডিশন। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, এই যে দেখেন বৃষ্টির পানি, আমরা কিন্তু কোনো পলিশ ইউজ করি না, কখনোই করি না। সামনের চাকা, এই পাশের কন্ডিশন, বাউন্ন সিরিয়াল, মিরপুর বিআরটি, নাম্বার প্লেটটা এখনো চকচক করতেছে, দুই বছরের paper, first party smart card. আর আমাদের কাছ থেকে গাড়ি নিলে অবশ্যই মালিকানা করে নিতে হবে, মালিকানা ছাড়া আমরা গাড়ি ক্রয় বিক্রয় করি না। এটা হলো দুই হাজার একুশের মডেল, একুশে একুশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার, পেপার আপডেট আছে, মিরপুর বিআরটি, ফার্স্টটা first party, any time name transfer. গাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো বিস্তারিত যা কিছু জানতে থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশনটা হলো মিরপুর এক নম্বর Gudaraghat, S R M bike zone. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SRM Bike Zone-এর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।